আমাদের সামনে দাঁড়িয়ে আছে 12703 Falaknuma express Howrah station থেকে সেকেন্দ্রাবাদ যাওয়ার জন্যে। সকাল 8টা 30 মিনিটে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ট্রেনটি হায়দ্রাবাদের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই ট্রেনে আমাদের কোচ নাম্বার ছিল M8। এখন ঘড়িতে ঠিক 8টা বেজে 30 মিনিট, আর আমাদের ট্রেনটি হাওড়া স্টেশন থেকে 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে তার নির্দিষ্ট গন্তব্য পথের উদ্দেশ্যে যাত্রা শুরু করল। আর এই হাওড়া থেকে 1545 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে হায়দ্রাবাদ পৌঁছতে আমাদের সময় লাগবে 26 ঘন্টা। বাইরে সুন্দর সবুজ মনোরম পরিবেশের মধ্য দিয়ে ছুটে চলেছে ট্রেন, আর পরবর্তী স্টপেজ খড়গপুর। আপনারা এখন দেখতে পাচ্ছেন 3 টায়ার ইকোনমি ক্লাসের ভিতরের অংশটা, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করিডোর এবং সাজানো গুছানো। ফলকনামা এক্সপ্রেসের 3 টায়ার এসিতে আপনাকে ভিতরে ঢোকার জন্যে স্লাইডিং ডোর বা পুশ ডোর আপনি পাবেন। এই দরজাগুলো ঠেলে আপনাকে ঢুকে আপনার সিটে গিয়ে বসতে হবে। এসি কিন্তু খুবই ভালো, যথেষ্ট চিল্ড।
দেখতে দেখতে আমাদের ট্রেন খড়গপুর স্টেশন ঢুকছে। আমাদের 3 টায়ার ইকোনমি ক্লাসের ভাড়া পড়েছে 1630 টাকা। আপনি চাইলে 2 টায়ার এবং ফার্স্ট ক্লাস বা স্লিপার ক্লাসও যেতে পারেন। আমাদের পরবর্তী স্টপেজ বালেশ্বর। তবে নতুন ধরনের এই 3EA coach বা 3 টায়ার ইকোনমি ক্লাসের ইন্টেরিয়ার ওয়েল ফার্নিশড। এখানে প্রত্যেকের জন্যে একটা করে রিডিং ল্যাম্প বা স্টাডি ল্যাম্প যাকে বলে, একটা আপনার USB charger প্রত্যেকের জন্যে, একটা 4 লেভেল ওয়াটার বোতল স্ট্যান্ড আপনি পাবেন। এছাড়া নর্মালি প্রত্যেকের জন্য যেমন একটা মিরার, দুটো করে চার্জিং প্লাগ বা হোল্ডার, আর একটা করে ফোল্ডিং টেবিল যেরকম থাকে সেরকম তো আছে। জানলাতে নর্মালি যে পর্দা তার বদলে এখানে এক ধরনের শাটার টাইপের যে আধুনিক উইন্ডো সিট যেটা লাগানো আছে, আপনার ইচ্ছা মতো আপনি প্রয়োজন মতো আপনি কভার আপ করতে পারেন, আবার তুলে দিতে পারেন। এটা বেশ সুন্দর লাগলো। তবে একটা জিনিস এখন দেখলাম, বাথরুম যদি অপরিষ্কার থাকে তাহলে একটা নির্দিষ্ট ফোন নাম্বার দেওয়া থাকছে, সেই ফোন নাম্বারে ফোন করলে সঙ্গে সঙ্গে এসে বাথরুম পরিষ্কার করে দিচ্ছে। বাইরের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমাদের ট্রেন এখন বালেশ্বর স্টেশনে ঢুকছে।
তো ঠিক থাকবেই তো। কত সুন্দর মোমেন্ট না, কি সুন্দর লাগছে। হ্যাঁ, এবার ঠিক আছে।
আপনি চাইলে IRCTC app থেকেও খাবার অর্ডার করতে পারেন অনলাইনে। আচ্ছা, দুপুরে বা রাতে খাবারের জন্য আপনার সিট নাম্বারে যেখানে আছে সেখানে IRCTC-র লোকেরা আসবে অর্ডার নিতে। আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার দেবেন এবং তারা একটা নির্দিষ্ট সময় আপনার ওই সিটেতে খাবার দিয়ে যাবে। আমরা এখন দাঁড়িয়ে আছি উড়িষ্যার ভদ্রক স্টেশনে। ভদ্রক স্টেশন ছাড়লেই আমাদের লাঞ্চ আমাদের সিটে এসে যাবে এবং আমরা লাঞ্চটা করে নেব। কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছাড়বে। আয়না আর বেসিন, ফলকনুমা এক্সপ্রেসের হাত ধোয়ার জায়গা। ভিতরে গিয়ে দেখি খাবারটা, লাঞ্চটা কীরকম আছে আমরা একটু দেখে নিই। আমি অবশ্য তিনটেই অর্ডার করেছি, দেখা যাক খাবারটা কীরকম হচ্ছে। চলুন, আমাদের লাঞ্চ এসে গেছে। এটা হচ্ছে ডিম ভাত। আমরা তিন রকম অর্ডার করেছি। এটা হলো নিরামিষ, এটা ডাল সবজি, আর একটা হচ্ছে চিকেন থালি। চলুন এবার তাহলে খেয়ে নেওয়া যাক। এই যে চিকেন থালি।
তবে আইআরসিটিসির উচিত খাবারের গুণগত মান, পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু বেশি পরিমাণে নজর দেওয়া। আমি বলছি না খাবার খারাপ, খাবার ভালো, কিন্তু আরও ভালো হওয়া উচিত।
Advantage.
খাওয়া হলো? তবে এখানে একটা কথা বলি, ফলকনুমা এক্সপ্রেসে দিন এবং রাত, মানে লাঞ্চ দুপুরে আর রাতে ডিনার একই খাবার আসে। আপনার প্রয়োজন মতো আপনি অল্টারনেট করে নিতে পারেন। দেখতে দেখতে আমরা ভুবনেশ্বর স্টেশনে পৌঁছে গেলাম। বাড়ি থেকে আসার সময় 10-12টা ঠোঁয়া করে ছোট ছোট ভাগে একটু মুড়ির প্যাকেট করে রাখবেন, তাতে আপনারও সুবিধা হবে। দেখতে দেখতে আমরা ভুবনেশ্বর স্টেশন ছেড়ে দিলাম। বাইরের সুন্দর পরিবেশ সত্যি মনোমুগ্ধ করছে। তো এবার আমরা একটু ট্রেনের বাথরুমটা কীরকম সেটা একটু দেখে নিই, চলুন। একটি বড় আয়না, একটা বেসিন, কল, একটা হ্যান্ড ওয়াশ। এটা ইন্ডিয়ান স্টাইলের বাথরুম, সঙ্গে অটোমেটিক ফ্লাশ লাগানো আছে, ফোসেট আছে। মোটামুটি খারাপ নয়, পরিষ্কার পরিচ্ছন্নতাই আছে, ঠিক আছে।
আমরা একটা ওয়েস্টার্ন স্টাইলের বাথরুমে ঢুকে পড়েছি। এই যে এখানে আপনার লিকুইড হ্যান্ড ওয়াশ আছে, বেসিন আছে, একটা আপনার কোমোট দেওয়া আছে, হ্যাঁ, ফোসেট লাগানো আছে, এখানে টিস্যু পেপার আছে। তবে পরিষ্কার পরিচ্ছন্নতা আর একটু ভালো করা উচিত, টিস্যুটা একটু উপর দিকে লাগানো উচিত ছিল। ওভারঅল মোটামুটি ঠিক আছে, তবে ক্লিননেসটা একটু লক্ষ্য দেওয়া উচিত।
দেখ মামা কল্যাণ।
দুপুর শেষে বিকেল হয়ে গেল, এখনও গরম বিরিয়ানি বিরিয়ানি চলছে।
अंडा बिरयानी, चिकन बिरयानी, गरम गरम।
তবে যাই হোক, বাইরের মনোরম দৃশ্য সত্যিই নজর কাড়া।
Hyderabad যাবার পথে এই চিল্কা হ্রদ আপনার চোখে কিন্তু পড়বেই, যার সৌন্দর্যতা অসাধারণ। নিজের চোখে না দেখলে সত্যি বিশ্বাস করা যায় না। তো বিকালবেলা বাইরের সুন্দর পরিবেশ দেখতে দেখতে একটু মুড়ি না খেলে কি হয়, কি বলুন?
এক নম্বর থালকি বাজ। মুখে কিন্তু বাবু
ফাঁকা কাপ নিয়ে চাওয়ালার জন্য অপেক্ষা, আর একটু চা লাগবে। সবে তো সন্ধে, বাকিটা।
জিজু কোথায়? জিজু তাকাও। चैन होता है ঘুমানো নয়, বৃষ্টি, সেটা কোনো ব্যাপার নয়।
গোটা কম্পার্টমেন্টে সবাই ঘুমোচ্ছে, এ দুজন শুধু পাহারার দায়িত্ব নিয়েছে। ভালো।
কি অবস্থা!
দিন অথবা রাত, কুছ পরোয়া নেই, চলছে চলবে।
আরে, ये रही इसकी সেকেন্ড ফ্লোর।
গুড মর্নিং, সকাল হয়ে গেছে, তাতে কি, শুটিং কিন্তু আমাদের চলছে নন স্টপ। আমরা এখন শুটিং ছেড়ে একটু ব্রেকফাস্টের দিকে নজর ঘোরাই, চলুন।
আমি এখানে উমা কোনটা দিচ্ছি, আমি ওইটাই ক্ল্যারিফাই করলাম, ওইটা
ব্রেকফাস্ট চলে এসছে, এটা হচ্ছে ব্রেড অমলেট আর কাটলেট।
তো এখন আমরা ব্রেকফাস্ট করব with bread cutlet.
এই তো পিছনে খোলা আছে।
Just wait. Bye.
এই যে এসছে, এই যে দিদি উদাস মনে তাকিয়ে আছে, আদৌ লঙ্কার চপ দেবে কিনা।
ফাইনালি 26 ঘন্টা পর আমরা সেকেন্দ্রাবাদ স্টেশনে ঢুকছি। তবে একটা কথা না বললে নয়, আমাদের শুটিংয়ের চক্করে মানে অত্যাচার একরকম, আমাদের 3টে সিট আর অন্যদের 3টে সিট, তো বাকি তিনজন একটা সিটে অ্যাডজাস্ট হয়ে গেছে সাইড লোয়ারে। তাদের বক্তব্য আমাদের শুধু রাতটুকু শুতে দিলেই হবে। তো বুঝতেই পারছেন আমরা হই হুল্লোড় কম করিনি। তো আমরা টোটাল 26 ঘন্টা ট্রেন জার্নিটা খুব সুন্দরভাবে উপভোগ করেছি, আনন্দ করেছি। তো আশা করি আপনারাও এরকম ট্রেন জার্নিতে হৈ হৈ করবেন, আপনাদের ওই ট্রেন জার্নিটা ভালো লাগবে। যাই হোক, এবার আমাদের নামতে হবে লাগেজ নিয়ে। চলুন এবার নামা যাক। আমরা এখন একদম সেকেন্দ্রাবাদের প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এরপর আমরা ফ্লাইওভারে উঠে স্টেশনের বাইরে যাব।
Special Express on platform number 1. 12288 Secunderabad Nizamuddin Duronto Superfast Express जिसके रवाना।
আজকের মতো আমাদের যাত্রাপথ এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।